যারা চ্যানেলটি প্রথমবার দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। দীর্ঘদিন পর লতা মঙ্গেশকর গাইলেন সওগন্ধ মুঝে ইস মিট্টি কি, मैं देश नहीं मिटने दूंगा। সওগন্ধ মুঝে ইস মিট্টি কি, मैं देश नहीं रुकने दूंगा। সওগন্ধ মুঝে ইস মিট্টি কি, मैं দেশ নেহি ঝুঁকনে দুঙ্গা। বেশ কয়েক বছরের স্বেচ্ছা নির্বাসন ভেঙে ফের গাইলেন লতা মঙ্গেশকর। এবার তার কণ্ঠে সুর পেল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আবৃত্তি করা কবিতা। সুর সম্রাজ্ঞীর কণ্ঠের জাদুকে কুর্নিশ জানিয়ে মোদীর টুইট, হৃদয়ের অন্তঃস্থল থেকে উঠে আসা এই গান আমার কাছে আপনার স্নেহ ও আশীর্বাদের মতো, যা আমাকে প্রেরণা যোগাবে। 56 বছর আগে বিখ্যাত আয় মেরে বতন কে লোগো লিখেছিলেন বিখ্যাত গীতিকার প্রদীপ, আর এবারের লেখক প্রসূন যোশী। এ গান পিএম নরেন্দ্র মোদী সিনেমায় শশী খুশির সুরে গেয়েছেন সুখবিন্দর সিং ও শশী সুমন। মোদির কবিতার সঙ্গে সিনেমার এ গানের অনেকটা মিল। মোদির ভাষণের কদিন পরে ওই গানটি প্রকাশিত হয়। লতা মঙ্গেশকর কিন্তু মোদিরই সমর্থক। সিনেমায় অন্যের গান আবার অন্যের সুরে গাইলেন কেন লতা? নিজের টুইট অ্যাকাউন্টে সে গানের একটি ইউটিউব লিঙ্ক পোস্ট করেছেন তিনি। সেখানেই শোনা যাচ্ছে লতা বলছেন, নমস্কার, কিছুদিন আগে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তৃতা শুনছিলাম। একটি কবিতায় কিছু পংক্তি উনি আবৃত্তি করেছিলেন, যেটা আমার মনে হয়েছিল সব ভারতবাসীর মনের কথা। সেগুলো আমার মনকেও ছুঁয়ে গিয়েছিল। সেটিকেই আমি রেকর্ড করেছি এবং আজ দেশের জওয়ানদের ও দেশবাসীকে সেটি উৎসর্গ করছি। জয় হিন্দ। তারপরেই শুরু হয় সুরেলা কণ্ঠে তার গান, সওগন্ধ মুঝে ইস মিট্টি কি, मैं দেশ নেহি মিটনে দুঙ্গা, मैं দেশ নেহি রুকনে দুঙ্গা, मैं দেশ নেহি ঝুঁকনে দুঙ্গা। বালাকোটে হানার পরদিন রাজস্থানের চুরুতে এক জনসভায় এই কবিতাটি আবৃত্তি করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার সুর দেন ময়ূরেশ পাই। ইতিমধ্যেই ইউটিউবে হাজার হাজার ভিউজ হয়ে গিয়েছে। লতা শেষ কবে গান করেছেন? মাস কয়েক আগে আম্বানিদের মেয়ের বিয়ের অনুষ্ঠানের জন্য বিশেষভাবে গায়ত্রী মন্ত্র রেকর্ড করলেও জনতার জন্য গাইলেন অনেক দিন পর। 2014 সালের পুজোয় শেষ বাংলা গান করেন লতা মঙ্গেশকর দুটি গান। আজকাল আমি মন দিয়ে ভাবি না গানে সুর দেন ময়ূরেশ পাই। দেবপ্রসাদ চক্রবর্তীর লেখা কি ব্যথা আছে গানে সুর করেন লতাই, আনন্দ ঘন ছদ্মনামে। 2015 সালে সঙ্গীত পরিচালক নিখিল কামাতের জন্য ডান্নো ওয়াই টু ছবিতে একটি গান করেন জিনা কেয়া হ্যায়। সেটাই সিনেমার লতা মঙ্গেশকরের শেষ গান আপাতত। সেই দিক থেকে লতার এই গান 4 বছর পর স্বেচ্ছা নির্বাচন ভেঙে আসা।